খুব সুন্দর গুজরাটি থ্রি পিস কালেকশন নিয়ে এসেছি আপনাদের মাঝে। আজকে যে ড্রেসটা আমি দেখাবো, ড্রেসের বিশেষত্ব হচ্ছে আমাদের সম্পূর্ণ গুজরাটি ওয়ার্কের উপরে যাচ্ছে এবং আমাদের ওড়নাটা থাকবে প্রাইড কটন কাপড়ের উপরে। ফার্স্টেই বলে দিই, আমাদের ড্রেস থাকবে হলো ভয়েল কটন কাপড়, অর্থাৎ পিওর কটন কাপড়ের উপরে, এবং ওড়নাটা থাকবে প্রাইড কটনের উপরে, সালোয়ারও থাকবে আমাদের অর্ক সেঞ্চুরি ভয়েল কাপড়ের উপরে। এবার আমি বিস্তারিত ড্রেসটা দেখাবো এবং ড্রেস দেখার সাথেই কিন্তু আমি আমাদের এই ড্রেসের প্রাইসও বলে দিব। তাই ড্রেস সম্পর্কে বিস্তারিত আপনারা দেখতে থাকেন, দামও কিন্তু আমি ভিডিওতেই বলে দিব। পিওর রেড কালারের উপরে খুব দারুণ একটা কাজ। এটা হলো আমাদের গুজরাটি থ্রি পিস কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর সাথে আমাদের প্রাইড কটন কাপড় যাবে আমাদের ওড়না। ওড়নাটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। খুব সুন্দর একটা ওড়না, অল ওভার কাজ করা, খুব গর্জিয়াস একটা ড্রেস। এটা থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট পার্টটা। জয়পুরি গোল্ড ভয়েল কাপড়ের উপরে আমাদের এই স্টিচটা দেয়া হয়েছে। সম্পূর্ণ ফুলকারি গুজরাটি এটাকে বলে, যেহেতু ভিতরে আমাদের সুন্দর করে ফুলের নকশা করা এবং সাইড দিয়ে অল ওভার ষোলো কোটের গুজরাটির ডিজাইনটা দেওয়া হয়েছে। খুবই সুন্দর একটা মাল্টি কালারের সুতা দিয়ে কিন্তু এখানে কাজ করা হয়েছে। টপ টু বটম আমাদের গুজরাটি একই ডিজাইন এবং একই সেলাই পাচ্ছেন। যাদের হাইট ইস্যু আছে তারাও কিন্তু চাইলে এই ড্রেসটা নিতে পারেন, কিন্তু সম্পূর্ণটা যেহেতু একই ডিজাইন, চাইলে আপনি ঝুল কাটলেও কিন্তু ডিজাইন একটু কাটা পড়বে না। আর এই ড্রেসের বডি থাকবে হলো সিক্সটি প্লাস এবং সেই সাথে আমাদের ড্রেসের ঝুল থাকবে ফর্টি এইট প্লাস। এটা থাকছে ড্রেসের ফ্রন্ট পোর্শনটা। ড্রেসের ব্যাক পার্টটাও খুব সুন্দরভাবে আমাদের কাজের নকশা আছে, অর্থাৎ পিঠের পোর্শনটাতে দারুণ করে নকশা করে দেয়া। এটা থাকছে হচ্ছে পিঠের ডিজাইনটা। ড্রেসের ব্যাক পার্টে অর্থাৎ পিঠে থাকবে আমাদের এই নকশাটা, সম্পূর্ণ পিঠটা জুড়ে থাকবে সুন্দর করে এই গুজরাটির একটা বরফি ডিজাইন এবং সেই সাথে ড্রেসের ব্যাক পোর্শনে হচ্ছে হাতের কাপড়টা অ্যাটাচ করা থাকবে। এটা থাকবে দুইটা স্লিভসের পার্ট, এটা কিন্তু একেবারে শোল্ডার বরাবর আসবে সম্পূর্ণটা, ফুল স্লিভস হবে। কাপড় থাকবে হলো জামার কাপড়ে সাড়ে তিন গজ পরিমাণ কাপড়। তাই চাইলেই আপনারা খুব সুন্দর করে ডিজাইনেবল ভাবে এই ড্রেসটা বানাতে পারবেন ফুল স্লিভস হাতা দিয়ে। এবার থাকছে আমাদের ওড়না। ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা, প্রাইড কটন কাপড়ের উপরে দারুণ একটা কালার টোন দেয়া হয়েছে এটার কম্বিনেশনে। অল ওভার হলো পার করে গুজরাটি ওয়ার্ক করে দেয়া থাকবে, পাইপেন করে দেয়া। ওড়নাটা থাকবে পাঁচ হাত লম্বা, নামাজি ওড়না, খুব সুন্দরভাবে কাজ করা। দেখেন গুজরাটির ভিতরে কিন্তু সুন্দর করে ডলার ওয়ার্ক করা, মাল্টি কালারের সুতা এখানে দেয়া হয়েছে এবং সম্পূর্ণ পার জোরে কিন্তু আমাদের ওড়নাটা ডিজাইন করা হয়েছে এবং ড্রেস ওড়নার ভিতরে সুন্দর করে এইভাবে ছিটা ওয়ার্ক কাজ করে দেওয়া আছে, গুজরাটি সেলাই সম্পূর্ণটা। খুব সুন্দর একটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, মাল্টি কালারের সুতার এখানে ব্যবহার হয়েছে। ওড়নাটাও খুবই সুন্দর, অনেক গর্জিয়াস একটা ড্রেস কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। ড্রেসের সাথে এত সুন্দরভাবে এটা ম্যাচিং করে যাবে। আর সেই সাথে এটার সাথে সালোয়ার পাবেন অর্ক সেঞ্চুরি ভয়েল, আড়াই গজ পরিমাণ থাকবে সালোয়ারের কাপড়। জামাতে থাকবে সাড়ে তিন গজ, ওড়না থাকবে আড়াই গজ এবং সালোয়ার থাকবে আড়াই গজ। টোটাল সাড়ে আট গজ কাপড় পাবেন এক একটা থ্রি পিসের। জামার কাপড় থাকবে পিওর ভয়েল কাপড় এবং ওড়না থাকবে প্রাইড কটন কাপড়ের উপরে।
আর সালোয়ার থাকবে অর্ক সেঞ্চুরি ভয়েলের উপরে, আড়াই গজ পরিমাণ কাপড়। খুব সুন্দর একটা থ্রি পিস কালেকশন, প্রাইস হচ্ছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ ইনবক্সে যোগাযোগ করতে হবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাহিরে দেড়শো টাকা। এছাড়া পেজ থেকে যে কোনো দুটো প্রোডাক্ট পারচেস করলে ডেলিভারিতে চার্জ ফ্রি ঢাকা সহ সারা বাংলাদেশে। খুব সুন্দর একটা থ্রি পিস কালেকশন আপনাদেরকে দেখালাম, পছন্দ হলে অবশ্যই নিয়ে নেবেন। চাইলে আমাদের শপে এসেও আপনারা দেখে শুনে পারচেস করতে পারেন। আমাদের শপ লোকেশন হলো Rayerbag complex super market, shop number একশো তিপ্পান্ন একশো চুয়ান্ন, রায়েরবাগ কদমতলী, যাত্রাবাড়ি, ঢাকা।